এবার SIR এর শুনানি কেন্দ্রে চরম উত্তেজনা মালদায়। শুক্রবার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের SIR শুনানি কেন্দ্রে বহু মানুষের জমায়েত হয়, তার মধ্যেই তৈরি হয় বিশৃঙ্খল পরিস্থিতি। অভিযোগ, লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের উদ্দেশ্য করে SIR এর প্রতিবাদে রেল অবরোধে নামার কথা বলেন তৃণমূল নেতা বুলবুল খান। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় মূল বিতর্ক। উস্কানির অভিযোগ তুলে তৃণমূলকে পাল্টা আক্রমণ শানায় bjp। এদিকে রাজ্য জুড়ে চলা SIR শুনানিকে নিয়ে সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে আগেই সরব তৃণমূল কংগ্রেস। সেই আবহে হরিশ্চন্দ্রপুরের ঘটনা জেরে ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। শুনানি কেন্দ্রে ভিড় থাকার ফলে পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি সামাল দিতে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। আপাতত গোটা ঘটনার দিকে নজর প্রশাসনের।
তো এই যে মানুষকে ভোগান্তি, সেন্ট্রাল গভর্নমেন্টের আলিপুর দুয়ার থেকে নিয়ে কুচবিহার থেকে নিয়ে উড়িষ্যা বর্ডার অব্দি আন্দোলন করতে হবে, রেল রোকো আন্দোলন, স্টেশন ভাঙচুর না। আরে এরকম করা যায়? মা বোনরা সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম দাঁড়িয়ে থাকবে, বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এত শর্ট টাইমের মধ্যে?
আর এত শর্ট টাইমের মধ্যে সম্ভব? এটা চক্রান্ত না তো কি? পারবে 1 লক্ষ লোককে এ করতে?
ভোগান্তি হচ্ছে। আরে ভাই, সিস্টেমের মধ্যে সমস্ত কিছু করতে হবে। কে বলছে যাদের কাগজপত্র সঠিক আছে তারা ঠিক হচ্ছে? এখন শোকজ করা হয়েছে, ডাকা হয়েছে, সেখানে গিয়ে দুধ কা দুধ জল কা জল করুক যে তারা ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিক থাকলে তো কোথাও কোনো বিরোধিতার ব্যাপার নেই, ব্যক্তিগত কোনো আক্রোশ নেই তো নির্বাচন কমিশনের কোনো মানুষের সাথে। তো সেই ক্ষেত্রে এখন ওনারা দেখাচ্ছে যে আমরা মানুষের সাথে আছি। না না, উনি রেল রোকো আন্দোলন বলে কি বোঝাতে চাইছেন? সিএ এর মতো যেরকম করে রেলওয়ে স্টেশন ভাঙচুর করা হয়েছিল, তারপর ট্রেন পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্র সরকারের সম্পত্তিকে ক্ষতি করার জন্য উস্কানিমূলক কথাবার্তা উনি বলছেন। মানে এই উস্কানিমূলক কথাবার্তা দায়ভার কিন্তু উনাকেই নিতে হবে।